ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেন। আমরা টোটাল ডেল্টা সেট বিস্তারিত বলবো, ভিতরে কি আছে, কত টাকা দাম, মার্কেটে কত টাকা দাম, পুরাতন কত টাকা বিক্রি হয়। এছাড়াও আমাদের কাছে আরও কি কি মালামাল আছে, গোডাউনে আরও বিভিন্ন ধরনের মালামাল, বিভিন্ন ধরনের সেট, সব নিয়েই কথা বলবো। সব আপনারা বিস্তারিত ভিডিওর ভিতরে দেখতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে ডেল্টা সেটের কিছু গোপন রহস্য বলবো। যদি আপনি সাউন্ড ব্যবসায়ী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা আপনি দেখবেন। ভিডিওটা দেখলে আপনার লাভ হবে, সেটা আমি গ্যারান্টি দিতে পারবো। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু লম্বা হতে পারে। ডেল্টা সেটের কি বর্তমান মার্কেটে গোপন রহস্য সেটা বলবো। এখানে আমার ডেল্টা সেট আছে, আর পুরান ডেল্টা সেটও আছে, নতুন ডেল্টা সেটও আছে। এটার যে একটা গোপন রহস্যটা বলে দিব। টোটাল মালগুলো রেট বলার চেষ্টা করব। সেটগুলো আপনাকে খুলে দেখাবো। ডেল্টা সিঙ্গাপুর আছে, ডেল্টা ইউএসও আছে। এগুলো ছাড়া আরো গোডাউনে প্রচুর সেট আছে আমার কাছে। ডেল্টা সেট গোডাউনে যে সাউন্ড মাল আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। বর্তমানে এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমার ভিডিওটা ভালো করে খেয়াল রাখেন। বর্তমানে আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হইতেছে পুরাতন সেট ডেল্টা ইউএসএ কোন সিঙ্গাপুর কোন, পুরাতন ডেল্টা সেট আপনি 38,000 40,000 টাকা দিয়ে কিনবেন না নতুন সেট 39,500 টাকা দিয়ে কিনবেন? এটা আপনাদের কাছে প্রশ্ন। এখন আসেন যে ভাই ডেল্টা তো অনেক দাম হয় মার্কেটে, 60, 65, 55, 48। এই জায়গায় ভাই গোমরটা, এই গোমরটা কেউ বুঝেন না ভাই, কেউ জানেন না এই জায়গায় গোমরটা কি। ডেল্টা সেট একমাত্র, এই ডেল্টা সেটই একটা জিনিস একমাত্র মার্কেটে যার কাছ থেকে যা নিতে পারে পাবলিকে, মানে দোকানদাররা যার কাছ থেকে যে টাকা নিতে পারে, মানে এই সেই এই ইউএসএ সিঙ্গাপুর যে সেটই আনেন ডেল্টা সেট সব চায়না থেকে আসতেছে। সিঙ্গাপুর কোন, ইউএসএ কোন, মেড ইন জাপান টাপান যাই কোন, সব চায়না থেকে আসতেছে। কোনো একটা দোকানদার বলতে পারবে না, বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ, কোনো দোকানদার বলতে পারবে না যে আমার এই সেট ইউএসএ থেকে আসতেছে, আমার এই সেট জাপান থেকে আসতেছে, তারপরে সিঙ্গাপুর থেকে আসতেছে। এটা গ্যারান্টি দিতে পারবো, কোনো ব্যবসায়ী বলতে পারবো না। তো হ্যাঁ, এই জায়গায় একটা কথা আছে, ইউএস এর সেট কি তাহলে নাই, আমেরিকার সেট কি তাহলে নাই? আমেরিকার সেট অবশ্যই আছে, ইউএস এর সেট অবশ্যই আছে। সে একটা সেটের দাম 1 লক্ষ টাকার উপরে, সে সেটগুলো আমাদের বাংলাদেশে আসে না। ইউএস এর যে সেটগুলো অরিজিনাল 1 লক্ষ টাকার উপরে, এই সেটগুলো আমাদের বাংলাদেশে পাওয়া যায় না। এই বিধে বাংলাদেশের ব্যবসায়ীরা, সাউন্ড ব্যবসায়ীরা যার কাছে যা দাম নিতে পারে, যেভাবে বলে সেভাবে নিতে পারে। আমার মাথায় আসে না যে পুরাতন সেটগুলো 38-40 হাজার টাকা কিভাবে বিক্রি করে আর আপনারা কিভাবে কিনেন। পুরাতন সেটগুলো রেট বলে দিব, নতুন সেটের রেটগুলো বলে দিব, সেটগুলো খুলে আপনাদেরকে দেখাই দিব। আমাদের কাছে সিঙ্গাপুরের যে সেটগুলো থাকে, সিঙ্গাপুরের সেট যেটা ভালোর ভিতরে ডাবল কার্টুন থাকে, সাদা কার্টুন থাকে ভিতরে, সেটা নিলে 41,500। আর আমাদের কাছে ইএস এর সেট আছে, সেটাও 41,500 আপনারা যেটা নেন। এখন আপনারাই চিন্তা করেন, 40,000 টাকা দিয়ে পুরাতন সেট কিনবেন না 41,500 টাকা দিয়ে নতুন সেট কিনবেন? আসলে এই দাম দরগুলো অনেকেই জানে না, অনেকেই বোকা বানায়। এছাড়াও আমাদের কাছে সেট আছে ডেল্টা 9001 পার্সেন্ট ডেটন, 4080 পেপি 3000। তারপরে দেখতেছেন স্ট্যান্ডার্ড 4K একটা সেট 516। এরপরে দেখতেছেন ভুইয়ের 1200, ভুইয়ের B95 4080 501। এই বিভিন্ন ধরনের সেট আছে। এই সেটগুলো আসলে আপনার ভিডিওটা বড় করবো না। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে ঠান্ডার বাটটা দেখতে পাচ্ছেন, এটা ভুইয়ের 18 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি কয়েল, ভুইয়ের স্পিকার 4 4 হাই মিড পার্ট 3। এটার সর্ব আপনার চারটা স্পিকারের ভিতরে তিনটাই অরিজিনাল আছে, একটা কাটা আছে, লাগানো আছে। এটা বিস্তারিত আমরা ভিডিও দিব, এটা ভিডিও বিস্তারিত দেখতে পারবেন। আর এখন আপনাদেরকে ডেল্টা সেটগুলো খুলে আমরা আপনাদেরকে দেখাবো, খুলে দেখাবো। আর অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন সাউন্ড ব্যবসায়ী হয়ে থাকলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনি শেয়ার করে দিলে আপনার জন্য ভিডিওটা আরো অনেকেই দেখতে পারবে, বুঝতে পারবে যে সেটের কাহিনীটা কি, রহস্যটা কি। ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি একটা লাইক কমেন্ট করে যাবেন। যদি সাউন্ড ব্যবসায়ী হয়ে থাকেন একটা লাইক কমেন্ট করে যাবেন। একটা জিনিস খেয়াল রাখেন, এই দেখেন প্রথমে একটা পার্ট খুললাম, হ্যাঁ, ভিতরে কিন্তু আরেকটা সাদা কার্টুন থাকবে, যেটা সিঙ্গাপুর ভালোটা, হ্যাঁ, সিঙ্গাপুরের ভালো যেটা অরিজিনালটা, সেটা ভিতরে আরেকটা কার্টুন থাকবে। এই যে একটা কার্টুন, দুইটা কার্টুন থাকে। আপনাদের ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিয়ে যাবেন। ইউটিউব থেকে ভিডিওটা দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটি মন্তব্য কমেন্ট করে যাবেন। আরো মাল আছে আপনাদেরকে ভিডিওর ভিতরে আমরা দেখাবো, দেখতে থাকেন। এটা উল্টা হয়ে আইছে, নামছে, আমি সিধা করতেছি। এই যে কাঠ দেখতে পাচ্ছেন। সেট আপনাদের যদি বলেন যে ভাই ডেল্টা সেট কয়টা লাগবে, শুধু ফোন দিয়েন ভাই, 10টা 12টা যে সেটই লাগুক, শুধু আমাদেরকে একটু ফোন দিবেন। ডেল্টা 9001 H যেটা দেখতে পাচ্ছেন, পিছনের সাইডটা দেখাও, এই যে বারকোড থাকবে, আপনারা সবকিছু দেখে বুঝে শুনে তারপরে সেটগুলো নেবেন। ওকে, এরপরে আপনাদেরকে সাউন্ডের আরো মাল দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
তো আমাদের ঘরে গোডাউনে আরও অনেক মাল আছে, আসলে আমরা ভিডিওটা অনেক বড় করতে চাইতেছি না, ভিডিওটা ছোট করতে চাইতেছি। তো এছাড়া আপনাদের কাছে ডেল্টা সেট, বক্স, সাউন্ড যে কোনো মাল লাগে, যেই যাই লাগুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, ধনবাড়ি। আর আমাদের ফোন নাম্বার নিচে দেওয়া আছে, সেটা আমাদের পার্সোনাল নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন।